এবং ইসলাম প্রিয় দিন দরদি মুসলমান ভাই ও বোনেরা, হাসিল করার তৌফিক দান করেছেন। এজন্য বিশ্ব মহান প্রতিপালকের দরবারে।
যে সাবেক চিফ ছিল নজরুল ইসলাম রবি, ওনাকে আর আমাকে এক টেবিলে বসাইতে ওনারা চলে আসলেন। ওনারা আমাকে বললো যে আপনি একটা লেক্সাস গাড়ি আর 35 লক্ষ টাকা, আপনি দয়া করে এই বিষয়ের জন্য আর কোনো নাক গলাবেন না।
আমাদের অত্র কালিয়াকৈর তথা গাজীপুরের অভিভাবক, কালিয়াকৈর এবং গাজীপুরের মা মাটি এবং মানুষের নেতা জননেতা জনাব মোহাম্মদ চৌধুরী তানভীর আহমেদের সুযোগ্য কনিষ্ঠ পুত্র ডক্টর ব্যারিস্টার Ishrak Ahmed Siddiky, সাংগঠনিক সম্পাদক, গাজীপুর জেলা বিএনপি।
আজকে এই সুন্দর মাহফিল যারা আয়োজন করেছেন জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার শিক্ষকবৃন্দ, মোতোয়াল্লিবৃন্দ এবং যারা আছেন আপনাদের সকলকে আসসালামু আলাইকুম। আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, কারণ এরকম একটি সুন্দর ওয়াজ মাহফিলে বক্তব্য দেওয়ার কোনো যোগ্যতা আসলে আমার নাই। আমি খুব সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিয়ে এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আপনারা জানেন যে আজকে বাংলাদেশে দীর্ঘ 17 বছর ধরে বাংলাদেশে একটি ফেরাউন রাজত্ব করতেছিল। এই 17 বছরে এই ফেরাউনের জন্য কালিয়াকৈর তথা বাংলাদেশের কোনো মানুষ তাদের মন মতো কোনো ওয়াজ মাহফিল করতে পারে নাই। তারা একরকম জিম্মি অবস্থায় ছিল। এবং এই 17 বছরে এই ফেরাউনের জন্য আমরা প্রায় দীর্ঘ 3000 এতিম বাচ্চাদের শাপলা চত্বরে কিন্তু হারিয়েছি। এটা আমাদের ভুললে চলবে না। এই ফেরাউনের জন্য বাংলাদেশের জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন এলাকার লোকজন, হাজার হাজার লোকজন আজকে নিরুদ্দেশ হয়ে গেছে, তারা গুম হয়েছে। এই ফেরাউনের জন্য বাংলাদেশের মানুষ তাদের ইসলাম ধর্ম ঠিক মতো পালন করতে পারে নাই। এই ফেরাউনের জন্য বাংলাদেশের মানুষ নির্বিঘ্নে নিঃশ্বাস নিতে পারে নাই। এই ফেরাউনের জন্য তারা আমাদের সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম শেষ করে দিতে চেয়েছিল, এটা ভুললেও আজকে আমাদের চলবে না। এবং এই ফেরাউন বাংলাদেশের বুক থেকে চলে যাওয়ার পরও বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে এবং এই ষড়যন্ত্রের মোকাবেলা আমাদের সকলকে সম্মিলিতভাবে ঐক্যের মাধ্যমে প্রচেষ্টাকে বাকরুদ্ধ করে দিতে হবে। আপনাদের কাছে আমি আরো বলতে চাই যে আমাদের বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা সকলে দোয়া করবেন। উনি বিদেশে চিকিৎসার জন্য যাচ্ছেন, আল্লাহ যেন ওনাকে হেফাজত করেন, ওনার শরীর সাধনা ওনারা ভালো করে দেন, এজন্য আপনারা দোয়া করবেন। আরো দোয়া চাই আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের জন্য আপনাদের কাছে দোয়া চাই। আপনাদের কাছে আরো দোয়া চাই বাংলাদেশের এই আন্দোলনে যারা 2000 বাচ্চা ইন্তেকাল করেছে, যারা শহীদ হয়েছে, আপনারা তাদের জন্য দোয়া করবেন। আপনারা বাংলাদেশে যারা 22,000 মানুষ পঙ্গুত্ব লাভ করেছে এই আন্দোলনে শহীদ হয়েছে, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আপনারা দোয়া করবেন সেই 3000 এতিম বাচ্চার জন্য যারা সেই শহীদ ঢাকাতে ইন্তেকাল করেছে, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আপনারা দোয়া করবেন বিএনপির হাজার হাজার কর্মী যারা গুম হয়েছে, যাদের আমরা দোয়া করতে পারি না, যাদের জানাজা করতে পারি না, তাদের জন্য আপনারা দোয়া করবেন। বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিভিন্ন কর্মীরা যারা জেলে অনেক দিন ধরে অত্যাচারিত হয়েছে, তাদের জন্য দোয়া করবেন। যেসব মা বোনের জন্য এবং যারা বিভিন্নভাবে আছে তাদের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের সকলের জন্য এদের জন্য দোয়া চাই। আরো দোয়া চাই আপনারা এলাকার মানুষ যারা আছেন, আপনারা জানেন এই মাঠটা আপনাদের খেলার মাঠ করার জন্য যারা যুদ্ধ করেছেন, যারা মামলা খেয়েছেন, যারা আন্তরিকতার সাথে কাজ করার চেষ্টা করেছেন, আপনারা তাদের জন্য দোয়া করবেন। আপনারা সকলে দোয়া করবেন আমার বাবা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেবের জন্য। উনি আপনাদের মাঝে ছিলেন, আছেন এবং ভবিষ্যতে থাকবেন। এবং আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.